বন্ধুরা, প্রত্যেক দিনকার মতো চলে এলাম আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকাল থেকে খাওয়া দাওয়া থেকে সব কিছুই আছে এই ছোট্ট ব্লগের মধ্যে। সকাল সকাল প্রথমেই উঠে আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করে তারপর আমি গপুকে তুলে দিই। আর শীতকাল যেহেতু পড়েছে, গপুকে তুলে তারপর আমি এই সোয়েটার টুপি পরিয়ে গপুকে ভোগ লাগাই। তারপর সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে ছেলে যখন স্কুলে চলে গেছে, দেখি একটা কীর্তনালা এসছে। বা কীর্তনালা সাধারণত যেটুকু ঠাকুরকে দেওয়ার দরকার সেইটুকু মূল্য ধরে দিই। এবার দেখি কীর্তনালা গোপালকে নিয়ে এসছে, বড় একটা গোপাল। তা সবাই দেখি ঘরে নিয়ে যাচ্ছিলো, আমাদের নিচে যারা থাকে সবাই সবার ঘরে গোপালকে ঘোরাচ্ছে। তা আমি বললাম তাহলে আমার ঘর থেকে একটুখানি ঘুরিয়ে নিয়ে যাই, বলে আমিও একটু ওপরে নিয়ে এসে আমার ঠাকুর ঘরে একটুখানি ঘুরিয়ে তারপর গোপালকে আমি ভেবেছিলাম মানে গোপালকে দিয়ে দেবো। তা যাই হোক, এই যে আর দেখো গোপালটা কত সুন্দর দেখতে, আমার তো খুবই ভাল লাগে। যাই হোক, আর এরকম হুট করে আসে না, তা এ আর আসলেও হুট করে তো এরকম গোপাল নিয়ে ঘরে নিয়ে যাওয়া যায় না। তাই নিচে যা সবাই ওদের ঘরে নিয়ে যাচ্ছিলো বলে আমারও মনে হলো তাহলে আমি একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। যাই হোক, সকাল সকালে গোপালকে ঘোরানো হয়ে গেছে। এরপর তো আরও কাজ আছে, রান্না বান্না পুজো সমস্ত কাজ বাকি আছে। যার গোপাল তার হাতে দিয়ে দিলাম। এরপর তো আছে পুজো আচ্ছা, এবার সকালে পুজো আচ্ছা মানে সারা হয়ে গেলেই তারপর রান্নাঘরে যাব। আর এইদিকে ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি, ঠাকুরকে আরতি করছিলাম। সকালবেলা মাঝে মাঝে কিছু কিছু দিন আছে পুজো দিতে একটু দেরি হয়, যেদিনকে ফুলমালা টালা বেশি থাকে সেদিনকে একটুখানি দেরি হয় পুজো দিতে। যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাই রান্নাঘরে। বেশি কিছু রান্না করবো না, একটু সবজি ডাল করেছি আর তার সঙ্গে একটু বেগুন ভাজা আর একটুখানি বাঁধাকপির তরকারি এই করেছি। আর এই ডালটা না আজকে অন্যরকম করে মানে অন্যরকম করে করেছিলাম, শিম ফুলকপি দিয়ে একটা ডাল করেছিলাম, দুর্দান্ত হয়েছে ডালটা। রেসিপি তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব। আর এই যে গোল গোল করে একদম বেগুন ভাজা করে নিয়েছি। এই ডাল বেগুন ভাজা হয়ে গেলেই মোটামুটি আর দুপুরে খাবার, নিরামিষের দিন বিশেষ করে খুব একটা কিছু লাগে না, আর একটু লেবু থাকলেই ব্যাস, আর কিছু লাগে না। আর এই যে খাবার দাবারগুলো মোটামুটি বাড়া হয়ে যাচ্ছিলো, বেড়ে সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। আমি আবার ডাল বেগুন ভাজাটাই বেশি পছন্দ করি। দুপুরে মোটামুটি দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দুপুরে খাওয়া দাওয়া করে এবার সন্ধ্যাবেলার দিকে একটুখানি, সন্ধ্যাবেলার দিকে চা বিস্কুটই খাই সাধারণত, মুড়ি টুড়ি খাই না। তা একটুখানি মুড়ি আর খাস্তা কচুরি এনেছিলো বলে খাস্তা কচুরি একটু মুড়ি মাখিয়ে খাস্তা কচুরি দিয়ে সন্ধ্যাবেলার টিফিনটা করেছিলাম। আর রাত্রিবেলা এদিকে আমি একটু অনেক দিন ভগবানের উদ্দেশ্যে একটু প্রভুকে ভোগ দেওয়া হয়নি বলে আমি একটুখানি ভোগ বানিয়ে নিয়েছিলাম। রাত্রিবেলায় ভোগটা দিয়েছি। আর যেহেতু নিরামিষের দিন বলে ওই জন্যই রাত্রিবেলা মাঝে সাঝে যদি মনে হয় একটু ভোগ করে দিই। তা একটু পরমান্ন করে দিয়েছিলাম নতুন গুড়ের পাটালি দিয়ে, কারণ নতুন গুড়ের পাটালি দিয়ে ঠাকুরকেই প্রথম নিবেদন করি, তারপর আমরা যাই হোক খাই। তা এই হচ্ছে ছোট্ট একটা ব্লগ। আর রাধে রাধে বন্ধুরা, এবার আমি গপুকে শয়ন দিয়ে দিচ্ছি। সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা। আর কেমন লাগলো অবশ্যই জানিও। সবার মঙ্গল হোক প্রভুর কৃপায়।